আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুগণ, আমাদের সবার প্রাণপ্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত প্রাপ্তির কয়েক বছর আগে কাবা ঘর পুনর্নির্মাণ ও হাজরে আসওয়াদ স্থাপনকে কেন্দ্র করে হতে যাওয়া রক্তক্ষয়ী যুদ্ধ থেকে এবং ওই যুদ্ধের মাধ্যমে অসংখ্য হতাহতের হাত থেকে আরবের অনেকগুলো গোত্রকে বাঁচিয়ে দেন। কিভাবে তার বুদ্ধিদীপ্ত মীমাংসার মাধ্যমে সবার অংশগ্রহণের মাধ্যমে কাবা ঘরের পুনর্নির্মাণ ও হাজরে আসওয়াদ পুনঃস্থাপিত হয়েছিল, আমাদের আজকের এই ভিডিওটি সেই ঘটনাটিকে নিয়ে। আশা করি ভিডিও শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুগণ, প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন পঁয়ত্রিশ বছর বয়সে পদার্পণ করেন, তখন কুরাইশগণ কাবা ঘর পুনর্নির্মাণের কাজ শুরু করে। কারণ কাবা ঘরের স্থানটি চারদিকে দেয়াল দ্বারা পরিবেষ্টিত ছিল মাত্র, দেয়ালের ওপর কোনো ছাদ ছিল না। এই অবস্থার সুযোগ গ্রহণ করে কিছু সংখ্যক চোর কাবা ঘরের মধ্যে প্রবেশ করে সেখানে রক্ষিত অনেক মূল্যবান সম্পদ এবং অলংকারাদি চুরি করে নিয়ে যায়। ইসমাইল আলাইহি ওয়াসাল্লামের আমল হতেই এ ঘরের উচ্চতা ছিল সাড়ে তেরো ফিট। কাবা ঘরটি অনেক আগে নির্মিত হওয়ার কারণে দেয়ালগুলোতে ফাটল সৃষ্টি হয়ে যে কোনো সময় তা ধসে পড়ার মতো উপক্রম হয়েছিল। তাছাড়া সে বছরেই মক্কা নগরীতে বন্যার কারণে পানির নিচে তলিয়ে যাওয়ায় কাবামুখী জলধারা প্রবল বেগে প্রবাহিত হয়ে কাবা ঘরের দেয়ালের ওপর চরম অবনতি ঘটে এবং যে কোনো সময় তা ধসে পড়ার আশঙ্কা তৈরি হয়। এমনই এক নাজুক অবস্থার প্রেক্ষাপটে কুরাইশগণ সিদ্ধান্ত গ্রহণ করল কাবা ঘরের স্থান ও মর্যাদা অক্ষুণ্ণ রাখার উদ্দেশ্যে তা পুনর্নির্মাণ করবে। কাবা ঘর নির্মাণের উদ্দেশ্যে সকল গোত্রের কুরাইশগণ একত্রিত হয়ে সম্মিলিতভাবে কতগুলো নীতি নির্ধারণ করে নিল। সেগুলো হচ্ছে যথাক্রমে কাবা ঘর পুনর্নির্মাণ করতে গিয়ে শুধুমাত্র বৈধ বা হালাল অর্থ ব্যবহার করা হবে। এতে বেশ্যাবৃত্তির মাধ্যমে উপার্জিত অর্থ, সুদের অর্থ এবং অন্যের হক নষ্ট করে সংগৃহীত হয়েছে এমন কোনো অর্থ নির্মাণ কাজে ব্যবহার করা যাবে না। এ সকল নীতির সাথে সকলে একমত হয়ে নির্মাণ কাজ শুরু করে। নতুন ইমারত তৈরির জন্য পুরাতন ইমারত ভেঙে ফেলা তো প্রয়োজন, কিন্তু আল্লাহর ঘর ভেঙে ফেলার কাজে হাত দিতে কারো সাহস হচ্ছিল না। অবশেষে ওয়ালিদ বিন মুগিরাহ মাখজুমি সর্বপ্রথম ভাঙার কাজে হাত দিল এবং অন্যেরা ভীত সন্ত্রস্ত মনে তা প্রত্যক্ষ করতে থাকল। কিছু অংশ ভেঙে ফেলার পরও যখন তারা দেখল যে তার উপর কোনো বিপদ আপদ আসছে না, তখন সকলেই ভাঙার কাজে অংশগ্রহণ করল।
যখন ইব্রাহিম আলাইহিসসালাম এর ভিত্তি পর্যন্ত ভেঙে ফেলা হলো, তখন আবার নির্মাণ কাজ শুরু করা হলো। প্রত্যেক গোত্র যাতে নির্মাণ কাজে অংশগ্রহণ করার সুযোগ লাভ করতে পারে সেজন্য সব গোত্র আলাদা আলাদাভাবে পাথর সংগ্রহ করে রেখেছিল। যথারীতি নির্মাণ কাজ শুরু হলো। বাকম নামক একজন রোমীয় মিস্ত্রির তত্ত্বাবধানে নির্মাণ কাজ এগিয়ে চলল। যখন কৃষ্ণ পাথর বা হাজরে আসওয়াদের স্থান পর্যন্ত গিয়ে পৌঁছল, তখন নতুনভাবে এক সমস্যার সৃষ্টি হলো। সমস্যাটি হলো হাজরে আসওয়াদ বা কৃষ্ণ পাথরের স্থানে কে বা কোন গোত্র সেটি পুনরায় স্থাপন করার মহাগৌরব অর্জন করবে তা নিয়ে। সকলেই দাবি তুলল সে নিজে বা তার গোত্রের লোকেরা কৃষ্ণ পাথরটি বা হাজরে আসওয়াদটিকে যথাস্থানে স্থাপন করবে। তাদের দাবির পক্ষে সকলেই অনড় হয়ে রইল। সকলের একই কথা, একই জেদ। জেদ আস্তে আস্তে রূপান্তরিত হলো রেষারেষিতে। রেষারেষির পরবর্তী পর্যায়ে হচ্ছে রক্তারক্তি। হ্যাঁ, এ ব্যাপারে রক্তারক্তি করতেও তারা পিছপা হবে না। এ লক্ষ্যে সকল গোত্রের মধ্যে চলছে সাজ সাজ রব। শুরু হয়ে গেছে অস্ত্রের মহড়া। একটু নরমপন্থী যারা ছিল তারা আতঙ্কিত হয়ে পড়ল। তারা আশঙ্কা করছিল কখন যে যুদ্ধ বেঁধে যায় কে জানে। এমন এক বিভীষিকাময় অবস্থার প্রেক্ষাপটে বর্ষিয়ান নেতা আবু উমাইয়া মাখজুমি অনেক ভেবেচিন্তে এই সমস্যার একটা সমাধান বের করলেন। সে সকলকে উদ্দেশ্য করে প্রস্তাব করলেন, আগামীকাল সকালে যে ব্যক্তি সর্বপ্রথম মসজিদে হারামে প্রবেশ করবে তার উপরেই এ বিবাদ মীমাংসার দায়িত্ব অর্পণ করা হোক। উপস্থিত সকলে এই প্রস্তাবের প্রতি সমর্থন জ্ঞাপন করল। আল্লাহর কি অপার মহিমা! দেখা গেল সকল আরববাসীর প্রিয় পাত্র ও শ্রদ্ধেয় আল আমিনী সর্বপ্রথম মসজিদে হারামে প্রবেশ করেছেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এভাবে আসতে দেখে সকলেই চিৎকার করে বলে উঠল, এ তো আমাদের আল আমিন, আমাদের বিশ্বস্ত লোক, আমরা সকলেই তার উপর আস্থাশীল, তিনি হলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অতঃপর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তাদের নিকটবর্তী হলেন, তখন ব্যাপারটি সবিস্তারে তার নিকট তুলে ধরা হলো। তখন তিনি একখানা চাদর চাইলেন। তাকে চাদর দেয়া হলে তিনি মেঝের ওপর চাদরটি বিছিয়ে দিয়ে নিজের হাতে কৃষ্ণ পাথরটিকে চাদরের উপর তুলে রাখলেন। শেষে বিবাদমান গোত্রপতিগণকে আহ্বান জানিয়ে বললেন, আপনারা সকলেই মিলে একসাথে চাদরটির চার কোণায় ধরুন এবং কৃষ্ণ পাথরটি বহন করে নির্দিষ্ট স্থানে নিয়ে চলুন। অতঃপর নিজের হাতে কৃষ্ণ পাথরটিকে উঠিয়ে যথাস্থানে রেখে দিলেন। এ মীমাংসা সকলেই সন্তুষ্ট চিত্তে মেনে নিল। অত্যন্ত সহজ, সুশৃঙ্খল এবং ন্যায়সঙ্গত পন্থায় জ্বলন্ত একটি সমস্যার শান্তিপূর্ণ সমাধান হয়ে গেল।